প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে syria র বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল julani সারা বিশ্বে এখন আলোচিত নাম। এই julani একসময় ছিলেন আল কায়দার সাথে সম্পৃক্ত এবং সে দু হাজার ছয় সালে ইরাকে অবস্থানকালে যুক্তরাষ্ট্র আর্মির হাতে গ্রেফতার হয় এবং পাঁচ বছর বন্দী ছিল। এরপরে সে মুক্ত হয়ে যখন আবার ওই syria য় এসে জেহাদে যোগ দেয় এবং আইএসআই এর সাথে যোগ দেয় এবং আবু ওই যে ইসলামিক স্টেট, কথিত ইসলামিক স্টেট আবু বকর বাগদাদির সঙ্গে তার সম্পর্ক, এসব কারণে যুক্তরাষ্ট্র পরবর্তীতে আবার তার বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা জারি করে এবং তার মাথার মূল্য দশ মিলিয়ন ডলার ঘোষণা করে। এই যুক্তরাষ্ট্র কর্তৃক মৃত্যু পরোয়ানা জারিকৃত এবং যার মাথার মূল্য দশ মিলিয়ন ডলার, এরকম একজন নেতা আবু মোহাম্মদ আল জুলানির প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden. খুবই ইন্টারেস্টিং একটি বিষয় এটি, প্রিয় দর্শক। কি কারণে তিনি এই প্রশংসা করলেন সেটি হলো, এই julani তার পাস্ট অতীত তিনি স্বীকার করে, খোলাখুলিভাবে স্বীকার করে বলেছেন যে হ্যাঁ, আমি আল কায়দার সাথে একসময় ছিলাম সত্য, কিন্তু আমি আর এখন তাদের সাথে নাই। এবং জেহাদের নামে যে যে বর্বরতা, ইসলামের নামে যে বর্বরতা বিভিন্ন জেহাদি গ্রুপ, সশস্ত্র গ্রুপ ওই syria, ইরাক, উত্তর ওই কুর্দি এসব এলাকায় পরিচালনা করেছে, তিনি ইদলিব, আলেপ্পো, তিনি বলেছেন আমি এগুলো সমর্থন করি না। আপনারা জানেন এই যে julani দুই দিন আগে জুলানির ব্যতিক্রমী একটি সাক্ষাৎকার প্রচার করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টেলিভিশন চ্যানেল সিএনএন, আট মিনিটের মতো একটি সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকারে সেই সাক্ষাৎকার দেখেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট স্বয়ং joe biden. সিএনএনে আজকে আজ সিএনএনে সোমবার আমি এই রিপোর্টটি পড়ে, এর উপরে জুলান জুলানির সাক্ষাৎকার বিষয়ক অনেক অ্যানালিসিস আসতেছে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে। সিএনএন সোমবার একটি অ্যানালিসিস আমি পড়েছি, তাতে সিএনএন লিখেছে যে জুলানির সিএনএন জুলানির যে বক্তব্য তার তাকে সঠিক বলেছেন joe biden। তার মানে joe biden এই বক্তব্য দেখেছে, সিএনএন এর বক্তব্য এটি পরিষ্কার সিএনএন এর রিপোর্টে। তো joe biden বলেছেন সিএনএন এ যে বক্তব্য দিয়েছেন julani তা সঠিক। তো কি তিনি বলেছেন? তিনি বলেছেন যে অর্থাৎ অতীতের তিনি আর সেই সন্ত্রাসী টাইপের কোনো নেতা না, এবং তিনি এই জেহাদের নামে, ইসলামের নামে যে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ আছে তিনি তাদের সমর্থনও করেন না, এবং তিনি syria য় একটি syria র জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন syria য় যদি তিনি জয়ী হন। asad আসাদের পতনের মাত্র দুই দিন আগে সাক্ষাৎকার। এসব বেশ ইতিবাচক কথা বলেছেন এবং তাকে খুবই স্মার্ট একজন নেতা হিসেবে দেখা গেছে। ওই যে জঙ্গি ইসলামের নামে যে যারা ওই যে শরিয়া টরিয়ার কথা বলে, মাথায় পাগড়ি টাগড়ি, অজ্ঞমূর্খ যে আছে সন্ত্রাসী ধর্মের নামে, ওইরকম কিছু না। তিনি বেশ খোলা মাথায়, মাথায় টুপি ছিল না, ছোট ছোট চুল, আর্মির এবং আর্মির পোশাক পরা, খুবই স্মার্ট। তার চেহারা চেহারা সুরত আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ যেমন সুন্দর, খুবই সুন্দর, এবং তার কথাবার্তার কথাবার্তার স্টাইল খুবই চমৎকার। সিএনএন আমি সাক্ষাৎকারটি দেখেছি এবং আল্লাহর ইচ্ছায় খুবই সুন্দর তার সুদর্শন মার্জিত কথাবার্তা এবং অনেক ইতিবাচক কথাবার্তা তিনি বলেছেন। এবং তিনি জানেন যে যুক্তরাষ্ট্রের এই যে বাশার বিরোধী, যুক্তরাষ্ট্র বাশারের বিরুদ্ধে যদিও কার্যকরী কিছু করে নাই, এবং কুর্দিদের বাশার বিরোধী যে কুর্দি বাহিনী আছে যুক্তরাষ্ট্র তাদেরকে সমর্থন করেন, এটি তিনি জানেন। যাই হোক, জুলানির এই যে বক্তব্য, যে বক্তব্যকে biden ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন, জুলানির এই বক্তব্য নিয়ে সারা বিশ্বে অনেক আলোচনা চলছে এবং জুলানির এই বক্তব্যকে অনেকে জুলানিকে খুবই বিচক্ষণ একজন নেতা হিসাবে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে উল্লেখ করছে, করতে এখনো চলছে। দুটি কারণে জুলানিকে খুবই বিচক্ষণ, দূরদর্শী একজন বিদ্রোহী নেতা হিসেবে আখ্যায়িত করেছে। একটি হলো এই যে সিএনএনকে তার সাক্ষাৎকারের কারণে। সিএনএন এই বিশ্লেষণে বলেছেন যে তিনি একজন আরব নেতা, তার জন্ম সৌদি আরবে, এরপর syria য় গেছেন, এরপর ইরাকে যুদ্ধ করেছেন, কিন্তু তিনি আরবের কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার না দিয়ে বা নিজস্ব কোনো চ্যানেলে, ওই যে লাদেন যেরকম গোপন স্থান থেকে ভিডিও প্রচার করত এবং আল কায়দার অন্যান্য নেতারা, সেরকম কোনো পদক্ষেপ না নিয়ে তিনি সিএনএন এর মতো একটি পশ্চিমা যুক্তরাষ্ট্র, যে যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে মৃত্যুবরণ জারি আছে, সেই রকম একটি দেশের গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে খুবই বিচক্ষণতার একটি পরিচয় দিয়েছেন। এটি একটি। আরেকটি হলো এই রোববার asad পালিয়ে যাওয়ার পর তিনি আল julani প্রথম যে ভাষণ দিয়েছেন সে ভাষণ তিনি দিয়েছেন সিরিয়ার রাজধানী দামেস্কের ঐতিহাসিক বিখ্যাত ঐতিহাসিক তেরোশো বছরের পুরানো উমাইয়া মসজিদে। আপনারা জানেন পৃথিবীতে বর্তমানে সবচেয়ে পুরনো যে কয়টি মসজিদ, মসজিদ পুরনো মসজিদ অনেক আছে, কিন্তু চাষযোগ্য এখনো যেখানে ইবাদত বন্দিগি হয়, নামাজ পড়ানো হয়, এরকম পুরনো যত মসজিদ আছে তার মধ্যে দুই তিনটি মসজিদের মধ্যে এই উমাইয়া মসজিদ হলো একটি। তেরোশো বছরের পুরনো এই মসজিদ উমাইয়া আমলে নির্মিত, বাগদাদের খুবই ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ মসজিদ, গ্লোরিয়াস মসজিদ। এটি একটি প্রাচীন স্থাপনা, সেই তেরোশো সালে নির্মিত, তেরোশো বছর আগের নির্মিত উমাইয়া নিদর্শন। সেই মসজিদে হাজির হয়ে রোববার তিনি জনসম্মুখে বক্তব্য দিয়েছেন। এই যে উমাইয়া মসজিদে তার ভাষণ, এই ভাষণকেও জুলানির খুবই বিচক্ষণতার পরিচয় তিনি দিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে বিভিন্ন বিশ্লেষণে গণমাধ্যমের। কারণ কি? কারণ হলো সাধারণত এ ধরনের ঘটনার পরে কি হয়, আমাদের নেতারা, আমাদের বাংলাদেশেও যেটি সম্প্রতি যেটি দেখেছি যে এ ধরনের নেতারা হয় প্রেসিডেন্ট প্রাসাদে গিয়ে বক্তব্য দেন অথবা রাষ্ট্রীয় কোনো গণমাধ্যমের হাজির হয়ে স্টুডিওতে বসে রেকর্ড করে বক্তব্য দেন। কিন্তু তিনি এরকম কোনো কিছু না করে প্রেসিডেন্ট প্রাসাদে না গিয়ে, রাষ্ট্রীয় টেলিভিশনের স্টুডিওতে না গিয়ে জনসম্মুখে তিনি তার সোলজারদের, সাথীদের, নিকট তার ঘনিষ্ঠ নেতাদের সাথে নিয়ে প্রকাশ্য ঐতিহাসিক স্থানে উপস্থিত হয়ে তিনি বক্তব্য দিয়েছেন। এটি তার একটি বিচক্ষণতা। এরপরে তিনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্য নিয়েও অনেক অনেকে খুব প্রশংসা করেছেন। বক্তব্যে তিনি ওই যে পুরনো আইএসআই, আইএসএল এরকম ধারার যে আর syria যাবে না বা তারও এই ধরনের লক্ষ্য নেই, সেটি তিনি পরিষ্কার করেছেন। তিনি বলেছেন syria হলো এখন থেকে সিরিয়ার মানুষের, সিরিয়ার নির্যাতিত, নিপীড়িত, মুক্তিকামী, শোষিত, বঞ্চিত মানুষের। এবং এই তিনি এই বক্তব্য গত দু হাজার এগারো সাল থেকে syria যত মানুষ নিহত হয়েছে, যত মানুষ বিধবা হয়েছে, যত মানুষ সন্তান হারা হয়েছে, যত মানুষ পিতা পিতা হারা হয়েছে, ভাই ভাই হারা হয়েছে, যত মানুষ পালিয়ে গেছে দেশ থেকে, যত মানুষ উদ্বাস্তু হয়েছে, যত মানুষ সাগরে ডুবে মরে গেছে, তাদের সবাইকে তিনি শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন। তাদের ত্যাগ স্বীকারকে তিনি খুবই মহিমান্বিত করেছেন, খুবই গৌরবান্বিত হিসেবে উল্লেখ করেছেন। এবং তিনি বলেছেন syria হবে সিরিয়ার মানুষের। এবং তিনি ইরানের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন এই যে গণহত্যাকারী কুখ্যাত খুনি মাফিয়া বাশার, এই বাশারকে বাশারের পক্ষে দাঁড়িয়েছিল iran, এবং iran এই syria সেক্টারিয়ান সেক্টারিয়ান যে অর্থাৎ বিভেদ, শিয়া সুন্নির যে বিভেদের রাজনীতির নোংরা খেলা খেলেছে, এখানে অনেক দুর্নীতির জন্ম দিয়েছে, বাশারকে টিকিয়ে রাখাটাই হলো সবচেয়ে অনৈতিকতা, অসততা। এবং syria ছিল তাদের iran এবং হিজবুল্লাহর একটি লীলাভূমি। এখানে বসে হিজবুল্লাহ ট্রেনিং দিয়েছে, হিজবুল্লাহর ঘাঁটি স্থাপন করেছে, ইরানের ঘাঁটি ছিল, iran সমর্থিত বিভিন্ন বিদ্রোহী গ্রুপ ছিল।
julani বলেছেন syria, ভবিষ্যৎ syria iran এর আর এই ধরনের কোনো প্রভাব থাকবে না। ইরিয়া syria iran যে সমস্ত নোংরামি করেছে বাশারের পক্ষে সেগুলোর অবসান ঘটল। এবং তিনি একই সাথে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতিও হুঁশিয়ার দিয়েছেন যে, এবং তিনি জানেন যে তিনি যদি সেই পুরনো is IL ধারায় ফিরে যান তাহলে যুক্তরাষ্ট্র আবার এখানে ফিরে আসবে আইএস দমনের নামে, সন্ত্রাসী দমনের নামে, জঙ্গি দমনের নামে। ফলে যুক্তরাষ্ট্রের প্রতিও তিনি এক ধরনের সফট মনোভাব প্রকাশ করেও বলেছেন যে আমরা জানি এখানে যুক্তরাষ্ট্রের স্বার্থ রয়েছে, এবং ইসরায়েলকেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। যা হোক, জুলানির এখন পর্যন্ত যে অবস্থান এবং তার যে আকস্মিক মাত্র বারো দিনের মাথায় আকস্মিক অভিযান, লাইটেনিং ইনভেশন, লাইটেনিং যে তার কাউন্টার অফেন্সিভ অ্যাটাক, বাশারকে তিনি যে তার তিনি তার বাহিনী হায়াত তাহরির আল শাম এবং অন্যান্য ফ্রি সিরিয়ান আর্মি এবং সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস কুর্দিদের সব মিলিয়ে তিনি সবাইকে স্বাগত, সবাইকে নিয়ে একটি জনগণের রাষ্ট্র গঠনের কথা বলেছেন। এবং তার এই বক্তব্য এবং তার এই আকস্মিক দখল মানে বিজয় এবং syria র মুক্তি নিয়ে সারা বিশ্বে এখন আলোচনা চলছে এবং সারা বিশ্বে টক অব the world হলো এই আবু মোহাম্মদ আল julani। তবে তার আসল নাম বের, এটি তার আসল না, তার তার আসল নাম হলো সাহারা সামথিং, সেটিও সামনে আনার চেষ্টা সেটি তিনি নিজেই প্রকাশ করেছেন এবং অনেকে সেটি লেখা শুরু করেছেন। যাই হোক বন্ধুরা, এই হলো এই পর্যন্ত খবর। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাশার আল আসাদকে নিয়ে অনেক খবর, যে তিনি নিহত হয়েছেন, বিমান বিধ্বস্ত হয়েছেন, অনেক খবর বের হয়েছিল। সর্বশেষ russia র গণমাধ্যমে বলেছে যে সে পরিবার সহ russia য় আশ্রয় নিয়েছে। কুখ্যাত এই পুতিন আর এক কুখ্যাত, এই পুতিন এবং iran এই দুই কুখ্যাত এই গণহত্যাকারী বাশারকে টিকিয়ে রেখেছিল। iran কুখ্যাত বলছে, iran এর বড় বর্তমান নেতৃত্ব সেই ইমাম খোমেনির পর থেকে বর্তমান নেতৃত্ব ভ্রান্ত পথে পরিচালিত, সেটি আমি আগের ভিডিওতে বলেছি। তারা পথভ্রষ্ট, এই একটি যথেষ্ট তাদের যে ভ্রান্ত পথভ্রষ্ট তার প্রমাণের জন্য যে বাশারের মতো ছয় লক্ষ খুনি, ছয় লক্ষ মানুষের খুনি, syria কে ধ্বংসকারী পক্ষে ছিল iran এবং জনগণের বিপক্ষে ছিল iran. সেখানে সুন্নিদের এই শিয়াপন্থী বাশার সুন্নিদের নির্বিচারে গণহত্যা চালিয়েছে এবং সেটাকে সমর্থন দিয়েছে iran. iran এই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠতে পারেনি এবং তার চরম মূল্য তাকে এখন দিতে হচ্ছে। গোটা মধ্যপ্রাচ্য থেকে সে উৎখাত, তার প্রক্সি বাহিনী উৎখাত, ইরাক, syria, লেবানন, ফিলিস্তিনে তার যে প্রক্সি বাহিনী ছিল হিজবুল্লাহ, সব ধ্বংস তছনছ এবং iran এর প্রভাব বাড়ছে, ওখানে তুরস্কের প্রভাব, ইসরায়েলের প্রভাব বাড়ছে, তুরস্কের প্রভাব বাড়বে এবং iran হ্যামস্ট্রাং হয়ে গেছে, অর্থাৎ পা কাটা, ওই যে সালে হযরত সালের যে উট পা কেটে দিয়েছিল, iran সেরকম এখন একটি পা কাটা শক্তিতে পরিণত হয়েছে। iran যে চরম ভ্রান্তির ভিতরে ছিল, যে চরম ভুল করেছে মধ্যপ্রাচ্যে, নিজে শক্তিশালী না হয় এই সমস্ত আশপাশের দেশে প্রক্সি বাহিনী বানিয়েছে, লেবানন ধ্বংস করেছে, ধ্বংস হয়েছে iran এর কারণে, syria ধ্বংস হয়েছে এই iran এর কারণে, এর খেসারত এখন iran কে দিতে হচ্ছে।